আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে এবং শাহবাগী লাকির গ্রেপ্তারের দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলার বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, সংগ্রামী দায়িত্বশীল ভাইয়েরা, আপনারা সকলে জানেন বাংলাদেশে বর্তমানে যে নৈরাজ্য চলতেছে, যেভাবে আমার মা বোনদের ইজ্জত হানি চলতেছে, এইভাবে একটা দেশ চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো ইসলামী সংগঠন করি, আমরা এগুলো কখনো বরদাস্ত করবো না। কথা বলেন ঠিক কিনা? আমরা হচ্ছি হযরত আবু বকর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে যারা ধর্ষণ কাণ্ড ঘটাতে চায়, যারা তাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া নিশ্চিত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই জানি গত 1-2 মাসের মধ্যে বাংলাদেশে প্রায় 200-র মতো ধর্ষণের মতো ঘটনা ঘটেছে। সুতরাং এই সুন্দর একটি দেশে যারা এইরকম অপরাধ করতেছে তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সকলে জানেন শাহবাগী লাকি বাংলাদেশে ওপেন সমাজে চলতেছে, রাজপথে চলতেছে। অতএব আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, শাহবাগী এবং লাকি হচ্ছে এই দেশের জনগণের শত্রু, ইসলামের শত্রু, এই দেশের জনগণের শত্রু। এই সব শত্রুদেরকে বাংলাদেশের রাজপথে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা?